দেশের প্রধান প্রবেশদ্বার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। নামটি শুনলেই মনে আসে সর্বোচ্চ নিরাপত্তা আর কঠোর প্রোটোকলের কথা। কিন্তু 18 অক্টোবর শুক্রবার দুপুর 2টা 15 মিনিটের দিকে ঠিক সেই বিমানবন্দরের কার্গো ভিলেজে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। দাউ দাউ করে জ্বলে উঠল বিমানবন্দরের কার্গো টার্মিনাল। দেশের সবচেয়ে সুরক্ষিত স্থানে এমন ভয়াবহ আগুন লাগা কি নিছক একটি দুর্ঘটনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে কোনো ষড়যন্ত্র বা গভীর অবহেলা? যে কোনো বিমানবন্দরের কার্গো ভিলেজ হল দেশের অর্থনীতির লাইফলাইন। এখানেই বিদেশ থেকে আসা মূল্যবান পণ্য এবং রফতানির জন্য প্রস্তুত শত শত টন মালামাল সংরক্ষিত থাকে। ভাগ্য ভালো যে এই ঘটনায় কোনো প্রাণহানি ঘটেনি, কিন্তু যে ক্ষতি হয়েছে তা শুধু আর্থিক অঙ্কে মাপা যায় না। কোটি কোটি টাকার যন্ত্রপাতি, কাঁচামাল এবং অতি প্রয়োজনীয় বাণিজ্যিক পণ্য পুড়ে ছাই হয়ে গেছে। এই ক্ষতি কেবল ব্যবসায়ীদের একার নয়, এটি দেশের অর্থনৈতিক গতি এবং আন্তর্জাতিক বাণিজ্যে আমাদের ভাবমূর্তির উপর ফেলেছে কালো ছায়া। বিমানবন্দরের কার্গো ভিলেজ অত্যন্ত স্পর্শকাতর স্থান। এখানে নাশকতা বা ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর উদ্দেশ্য কী হতে পারে? এর পেছনে কি আন্তর্জাতিক বাণিজ্যের স্বার্থ, ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা, নাকি দেশের অর্থনীতিকে অস্থিতিশীল করার কোনো চক্র জড়িত? তবে ষড়যন্ত্রের বাইরেও সবচেয়ে বড় সন্দেহজনক কারণ হল ব্যবস্থাপনার চরম গাফিলতি। কার্গো ভিলেজে বিভিন্ন ধরনের পণ্য মজুত থাকে, যার মধ্যে কিছু দাহ্য পদার্থও থাকতে পারে। সেগুলোর সংরক্ষণ কি যথাযথ প্রোটোকল মেনে হয়েছিল? বিমানবন্দরের বৈদ্যুতিক ওয়্যারিং, সিসিটিভি এবং ফায়ার অ্যালার্ম সিস্টেম কি সর্বোচ্চ মানের ছিল? প্রশ্ন তো অনেক, কিন্তু এর উত্তর কি আদৌ পাওয়া সম্ভব? আসলে যেখানে গাফিলতি চরমে ওঠে, সেখানে ষড়যন্ত্রের প্রয়োজন হয় না। দুর্বল নিরাপত্তা ব্যবস্থা নিজেই এক ধ্বংসাত্মক উপাদান তৈরি করে।